ছাত্র সমাজ জেগেছে, জেগেছে রে জেগেছে। আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে, খবর এলো। ছাত্র সমাজ জেগেছে, জেগেছে রে জেগেছে।
স্বৈরাচারের দুই গালে, স্বৈরাচারের দুই গালে। ছি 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 হাসিনা, ছি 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 হাসিনা, ছি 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 হাসিনা। পালাইছে রে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা দেখাতে হয়তো স্বাধীন হয়েছি, কিন্তু আমরা এখনো পুরোপুরি স্বাধীন হয়নি। আমাদের অধিকার এখনো পুরোপুরি আদায় হয়নি। এখনো আমাদের তত্ত্বাবধায়ক সরকারই হয়নি। আমরা সামনে কিভাবে দেশটা গঠন করতে পারবো, আমাদের এই উদ্দেশ্য এবং ছাত্র ভাইদের রক্ত তখনই সার্থক হবে যখন আমরা আমাদের দেশটাকে সুন্দরভাবে গড়তে পারবো। এবং আমরা চাই, আমরা এমন একটি সরকার চাই যাতে করে আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে একসাথে মিলেমিশে থাকতে পারি। কিন্তু আমরা ছাত্র সমাজ তা দেইনি। আমাদের দাবি হচ্ছে 24 সালে আমরা যেন এমন একটি মিডিয়া পাই, মানে আমাদের যেই গণমাধ্যম, সম্প্রচার, টেলিভিশন, তারা যেন সত্যটা আমাদের সামনে তুলে ধরতে পারে। আমরা এমন একটি শিক্ষা ব্যবস্থা চাই, যে শিক্ষা ব্যবস্থার মাধ্যমে আমরা বহির্বিশ্বকে চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারি। আমরা এমন একটি চিকিৎসা ব্যবস্থা চাই, যেটার মাধ্যমে আমরা প্রত্যন্ত অঞ্চলে যেন আমাদের সবাই চিকিৎসা পায়। আমরা সেরকম একটি দেশ চাই, সেরকম একটি চিকিৎসা ব্যবস্থা চাই। আমরা আমাদের শহীদ ভাইদের বিচার চাই। আমরা এমন একটি বিচার ব্যবস্থা চাই যেখানে কোনো দলের, কোনো মতের নির্বিশেষে সকলের জন্য সমান অধিকার এবং সবার জন্য যেন আইন সমান হয়। আমরা এমন একটি বিচার ব্যবস্থা চাই। আমরা এমন একটি আইন শৃঙ্খলা ব্যবস্থা চাই যেখানে আমাদের আস্থার জায়গা হবে আইন শৃঙ্খলা বাহিনী, যেখানে ঘুষখোরদের, যেখানে চাঁদাবাজদের কোনো স্থান হবে না। ইনশাআল্লাহ আমরা আমাদের রক্ত যেহেতু দিয়েছি, স্বাধীন বাংলাদেশ গড়ার প্রত্যয় আমাদের ছাত্রদেরই। আমরা কোনো দলের না, আমরা কোনো মতের না, আমরা সবাই বাঙালি, আমরা সবাই বাংলাদেশি।
ধন্যবাদ।
জয় ছাত্র সমাজ।
একটা মিছিল দে, একটা মিছিল দে, একটা মিছিল দে, একটা মিছিল।
জেগেছে রে জেগেছে।
জেগেছে রে জেগেছে। জেগেছে রে জেগেছে।
লজ্জায় বাঁচি না। আপোষ না সংগ্রাম। দালালদের রাস্তা না।